তো হে গাইস, আজ আমি চলে এসেছিলাম উলুবেড়িয়া কালিবাড়ি। তো চলো বন্ধুরা, আমি সামনের গেটটা দেখিয়ে দিলাম, তো দেখতে থাকো। চলো বন্ধুরা ভিডিও।
আজকে আমি চলে এসেছি নবমীর দিন, তো দুর্গাপূজা উপলক্ষে আজকে উলুবেড়িয়ায় এসেছি। তো দুর্গা পুজোতে কত কী লোক হয়েছে ভিডিওর মধ্যে আজকে দেখাবো। উলুবেড়িয়াতে এসছে। তো টোটাল আজকে আমরা ঠাকুর দেখে দেখে রানিহাটি দিকে আমরা উলুবেড়িয়া এসে পৌঁছে গেছি এখন পর্যন্ত। তো আমি উলুবেড়িয়ার যে মাঠটা আছে তো গঙ্গার গায়ে সেখানেই আছি। তো আরও মানে ভিডিও, ঠাকুরের ভিডিও যা আছে টোটাল ভিডিওটাই দিয়ে দেবো। তো এসপি সাউন্ডে যারা আছো তারা একটা লাইক করে যাও। তো চলো বন্ধুরা, বেশি না বকে চলো দেখাচ্ছি। দেখো কত লোক এসেছে আজকে এখানে উলুবেড়িয়াতে। তো রাত্রিরে এখন বাজে 12টা। তো এখানে অনেকই লোক এসেছে। গঙ্গা এটা। তো ওই পারে যেটা জ্বলছে ওটা বজবজে আছে লাল লাইটটা। এদিকটা গেছে তোমার 58 গেটের দিক, আর এদিকটা হচ্ছে বাউড়িয়া বজবজ এইদিকে আছে।
হ্যালো গাইস, welcome to দক্ষিণেশ্বরের মন্দির হয়েছে উলুবেড়িয়ায়। তো আমরা চলে এসেছি সেই দক্ষিণেশ্বর মন্দিরটা যে হয়েছে সেখানে। তো মন্দির বলতে এটা একটা প্যান্ডেল বানিয়েছে। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।